আসসালামু আলাইকুম। আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবারও আসলাম। আজকে দেখাবো বাংলাদেশ রেলওয়ে কিভাবে টিকিট কাটে। আজকে টিকিট কাটবো হলো আমরা Dhaka to Rajshahi, Dhaka to Rajshahi ticket কাটবো। আপনারা দেখুন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস, শেয়ার করে সঙ্গে থাকুন আমাদের সাথে। এমসি ব্লগ সাতানব্বই থেকে এই ভিডিওটা আমরা দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রথমত আপনারা ব্লগ একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন বাংলাদেশ রেলওয়ে বা রেলওয়ে অ্যাপস। ক্লিক করলে আপনাদের অটোমেটিকভাবে একটা রেলওয়ে সেবার মধ্যে নিয়ে যাবে। এখানে সিলেক্ট স্টেশন, সিলেক্ট স্টেশনে এখানে লিখবেন হলো ঢাকা, তারপরে ওখানে লিখবেন রাজশাহী, সিলেক্ট করবেন রাজশাহী। করার পরে এখানে নিচে দেখেন আছে সার্চ বার, এখানে আপনারা অ্যাপ ক্লিক করেন। ক্লিক করার পর নয় তারিখে আমরা যাব, নয় তারিখে ক্লিক করেন। নয় তারিখে ক্লিক করার পর দেখেন ধূমকেতু এক্সপ্রেস আসছে বা নিচে আছে বলাকা এক্সপ্রেস। হ্যাঁ, আমরা বলাকা এক্সপ্রেস, তারপর আছে মধুমতি এক্সপ্রেস, হ্যাঁ এসটিআর আছে, দেখতে পাচ্ছেন মধুমতি এক্সপ্রেস এসটিআর আছে। আপনারা যদি আবার ইচ্ছা করলে মডিফাই করতে পারেন, এখানে অ্যাপ বাদ ক্লিক করে বাদ দিয়ে এসটিআর আসেন, আবার সার্চ দেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আসছে মধুমতি বা বনলতা, বনলতা আসছে, বনলতা। এখন আমরা মধুমতি ক্লিক করলে আর আরেকটা ব্যাপার হলো আপনারা ট্রেন ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবেন কোন কোন স্টেশনগুলা ধরবে। ঢাকা বিমানবন্দর, রাজশাহী, চাপাই এটা ধরবে। হুম, এখন আমরা বনলতা দেখালাম। হুম, বনলতা দেখায়। এখন তো বনলতা দেখে ক্লিক করলাম, দেখেন বনলতা কোনো সিট আছে কিনা। এখানে সিট নেই, সব ব্লক হয়ে আছে। দেখেন অ্যাভেলেবেলে কোনো সাদা নাই, সব হলো ব্লক হয়ে আছে। সুতরাং আমরা বনলতা কোনো সিট নেই, আমরা ফিরে ফিরে যাব। যে আমরা নিচে দেখেন আমরা মধুমতি এক্সপ্রেসে এসটিআরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখেন এখানে সাদা যেহেতু আছে, অনেকগুলা সিট আছে, আমরা গ সাত নাম্বার সিটটি কেটে ফেলব। সাথে ক্লিক করার পরে আমরা কন্টিনিউ পাস ক্লিক করব। ক্লিক করার পর দেখেন একটা আসবে enter your O T P, enter O T P. অবশ্যই আপনারা যারা অ্যাপসটি খুলেছেন, ফোন নাম্বারটি ছিল, এই ফোন নাম্বারটি অবশ্যই ওটিপি আসবে। ওটিপিটা ওই মোবাইলেই আসবে, ওটিপিটা দিবেন, যেমন টু থ্রি ফোর ওয়ান আমারটা আসছে, ভেরিফাই করে নিলাম। দেখেন ভেরিফাই ছাড়া অবশ্যই হবে না। দেখেন এখন আসছে, আসার পরে এখন আমরা নিচে প্রসেসে গেলাম। প্রসেসে প্রসেসে ক্লিক করলে দেখেন একটা সিট ঢাকা টু রাজশাহী হ্যাঁ, তাহলে কত টাকা আসছে দেখেন। তাহলে আমরা বিকাশ, নগদ, ভিসা কার্ড দিয়ে করতে পারবো। আমরা বিকাশ দিয়ে করে ফেললাম। বিকাশে ক্লিক করার পর এখানে আমরা প্রসেসে ক্লিক করা, হ্যাঁ, বিকাশে ক্লিক করার পরে নিচে যখন আমরা ক্লিক করব তখন আমরা বিকাশটাই চয়েস করে নেব। এখন ক্লিক করার পরে আপনাকে বিকাশ তে নিয়ে যাবে, সহজ সহজে নেওয়া যাবে। এখন এখানে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে আপনাকে একটা ওটিপি দিবে। ওটিপি দেওয়ার পরেই আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পিন নাম্বার দিবেন, টাকাটা কেটে নেবে। এভাবেই আপনারা অনলাইনে বিকাশে আপনারা রেলের রেলের টিকিট কাটতে পারবেন। ধন্যবাদ। তা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে অবশ্যই আবার নতুন নতুন কিছু নিয়ে হাজির হব। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।